কাকা আমি আর একটা কবর দিতে না আমার।
কে লাগিয়া
হ্যাঁ দিতে না, না এই কবরস্থান কুদাতে না।
কে লাগিয়া কি হয়েছে, কি অসুবিধাটা কি
আরে কি রে? না কি কেলে? হ্যাঁ
এক হাজার কবরস্থান কুতার কুদার অন্য অন্য জায়গা, কিন্তু আজকে এটা কথা তো আনে বাহেরটা কুদাত না আজকাল দিনে।
হয়েছে
আমার বাহের কবর খুঁজে তোরে কেলে গিয়া?
হ্যাঁ আজকে কুদাত না।
হেইলা সারা দেশের কবর খুঁজে আমার বাহের কবর খুঁজতো না কেলা?
হ্যাঁ হেলা সারা দেশের কবর কুদায় দশ কিলোমিটার আটটা মতো যা হেলা আটটাকে কবর কুদাই কোনো কোনোদিন বাধা দেয় না, কিন্তু আজকে বাধা দিছি।
না তুই কি কইবার চাস? না তুই কি কইবার চাস?
আইনা আর এনে একটা কবর দিবেন না।
বুঝছি রে বাবা, এটা কথা তো তুমি কইতাছ কি আর লাগে, কোন যুক্তিত কইতাছ আমি কবর খুদাতাম না বলিয়া?
হ্যাঁ কেল লাগে কোন যুক্তি করেছে এটা আমি কইয়াম, আমি কই দাম বুঝাই দাম কেল লাগে যায়।
কোন যুক্তি তুমি কইতাছ এটা? আমি কবর এটা আসিলাম সে খুদবাম না, না খুদবাম, তুমি বাধা দিলে আমি খুদবাম,
না না কুদাতেন না, না আইনে
ওই বেটা তুই বাধা দেওয়ার কি?
আইনে
তুমি বাধা দিলে আমি কবর খুদবাম
না তুই বাধা দেওয়ার কি?
হেরা কবর হেরা কুদালো
না।
এইদিকে এইদিকে আমার কথা শুন।
আইনে বাপ মরছে, আইনের বাহের কবর আইনে নিজে কুদালো।
আমি কবর খুঁজতাম?
হ্যাঁ আইনে বাহের আইনে নিজে কুদালো।
হ্যাঁ আমি কবর খুঁজছি জীবনে? না কবর কিবা খুঁজে আমি জানি?
কুদিন আজকা আজকে কুদুন, আজকে কুদুন।
হ্যাঁ আমার বাপ মরছে, এই চাচা সবসময় আরে কবর খুঁজে, আমরা আপদ বিপদে সবসময় সবসময় কবর
হ্যাঁ
ও বেটা শুনো, তুমি
খুঁজে।
কোন
যেন আমার বাধা দিছ, আমি এই অঞ্চলের যত গুরুস্থান সব আমার হাতে কুদা। তুমি কে লাগে এটা বাধা দিলে আমারে?
হ্যাঁ জানি, হ্যাঁ বাধা দিবা।
কি উদ্দেশ্য দিছ? কেরা তোমারে কয়ে দিছি?
চাচা আমি কইতাছি তুই বাধা দেওয়ার কি?
হ্যাঁ
না হেলা কি তুই বাধা দেওয়ার কি?
ও নরম পাইছুন তো।
না নরম কি? কবর খুঁজতে সব হইব, আর যত কবর খুঁজে ইয়া কবর খুঁজে সব সব হইব।
হ্যাঁ
হ্যাঁ
আজকাল দিন আমার সব লাগতো না, আয় করুন যাই না তারাটা তারা কুদে লোক।
বুঝছি তোমার বাদ বুঝছি তো, তোমার বাধাটা আমি মানতাম না। না আমি গুরুস্থান লামছি, গুরুস্থান খুদবাম, হ্যাঁ গুরুস্থান খুদবাম আমি, তুমি আমার বাধা দেখাত না না?
ও গুরুস্থান নাম গুরুস্থান কুদ ভাই।
ওই সারা তুই বেশি রকম বাধা করতেছ, উস্তাদি করতেছ, কার সামনে করতেছ জানস না?
হ্যাঁ জানি
যে বেটা এক গাহে এক ডাক দিলে সারা বস্তির মানুষ দলাও।
জানি আমি কি কি বুঝাই পারছাইতেছে আমি কইতাছি আনহারে।
না তুই কি কি কইবার চাস, কি বুঝাইবার চাস তুই? না কি বুঝাইবার চাস কত?
আইনে যে আজকে ন আইসুন এই কবর কুটা ভাল লাগিয়া, তারা বিএপি মানুষ, বিএপি মানুষ না, সারা দেশে দেশে ঘুরে।
হ্যাঁ জি হ্যাঁ আচ্ছা হুম।
এই যে গরিব মানুষ যেটি আছে কামলা মজুরদের কাম করে সবসময়, তারা কি করে আজকাল তারা নিজের বাপ মরছে নিজের বাহের কবর নিজে কুতাতো না।
এই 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 তুই কি বুঝাইবার চাস, তুই কি বুঝাইবার চাস?
হ্যাঁ
শুনো আমি একটা কথা কইতেছি শুনো, গুরুস্থান এইসব মানুষ কুদাকুদি করে, গুরুস্থান ব্যাপী মানুষে গুরুস্থান কুদে না।
কি বুঝা? হ্যাঁ কোন?
গুরুস্থান
হ্যাঁ
এই যে চাচা ঠিক বুঝছি, চাচা চাচা ঠিক বুঝছি।
এই যে কাম, গুরুস্থান কিরম মানুষে কুদে?
চাচা ঠিক বুঝছে
হ্যাঁ
হ্যাঁ গুরুস্থান কিরম মানুষে কুদে? ব্যাপী মানুষে গুরুস্থান কুদে না।
না, বিএপি মানুষ কুদে না।
গুরুস্থান কুদে তোমার গিয়া গরিব দেখে মানুষ যেটা লেংড়া মজুর সেই তারা গুরুস্থান কুদে।
হ্যাঁ অহন
তাহলে এইটা মানে আমি আছি এটা এই গুরুস্থান কুদার
আগের কথা মনে আছে কিছু, পিছনে যে কি হয়ে গেছে কিছু মনে আছে না?
মন তো আমার সবটাই আছে, তুমি কোনটা বুঝাইবা আমারে?
কি আছে আজকে তখন মনে নাই না কি?
কি মনে নাই গিয়া?
না তুই না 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 চাচা কারণ
ওখানে এই বেটার এই বেটার কাহিনীটা কি?
না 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 তুই হুন হুন, তুই কার লগে কথা কইতাছস?
হ্যাঁ
এই বান্দি তুই কার লগে কথা কইতাছস?
জানি আমি,
আমার বাপ মরছে, আমি দুঃখে বাঁচি না, আমার বাপ মরছে, চাচা আরে কবর খুঁজতাছে, তুই এ নয় বাধা করতেছস না কে এটা কিরকম কথা কইতাছস?
মানছি আইনের বাপ মরছে তা আইনে কি
হ্যাঁ আজকে আমারে কই একটু বুঝ দিবে, আমারে বুঝ দিবি, আমার হে কিরম লাগতেছে আমি জানি।
জানি।
তুই কব্বর কোথায় তাই বাধা দিত, তুই কিরম বার্তা জানোস? এই কাফির, এই শয়তান।
আইনের আইনের মনে কোনো আইনের মনে বালাই লাগছে, ফুর্তি লাগতেছে, কেরে হেলা কবর কুতাছে, হেলার এই কাম সেই কাম করায় কারণ যে সেটার লাগে আইনের বালা লাগতেছে আজকা।
এ বেড়া, এটা আমার হেলা লাগাইছে না, আমি জানি আমি আই গুরুস্থান কুদার, হেলা আমার লাগাইছে না বেড়া।
আমরা বোনটা যে অসুখ আছিন বার জান হেরানো গেছেন পয়সা লাগে বা জানে কি কইছিলাই মনে করে দেখুনছেন, মনে পড়ছে কথাটা? কিরম দিন হয়েছে, বেশি দিন হয়েছে না তো কথাটা?
বুঝছি, এটা সব সময় মানুষের এরকম ব্যবহার হয় না, না এটা কাচিতের ময়। তুমি কি কইতাছ এটা?
হ্যাঁ, যেটা বেমার হলো বা চিকিৎসার পয়সা কাটা দিছি না রে, মনে আছে এনের কিছু? আইনের গেছিন? হ্যাঁ, আইনের মা মরছিন যেন বাদ যে এই এই বস্তি লইয়া সাত গ্রামের এই মেমানি করছিলেন, এলার কইছিলেন
গেছি। আরে ভাই আমি ধান্দার থেকে বেলেগ ধান্দা আমার দেন নাই কইছি না
ও বড় লোক মানুষ তো আইনের বেলেগ দান্দা আছে, কিন্তু এরা যে গরিব মানুষ এলার দান্দা নাই। এলার মেয়ের যে অসুখ আছিন আইনের যে গেছিন পয়সা লাগিয়া চিকিৎসা করবার লাগিয়া কি কইছিলেন এমনি মনে করুন?
আচ্ছা বাবা, তো যেটা হইছে তো হইছে, সেটা আমি আর বিচারে লাভ নাই,
যেটা হইছে তো হইছে, সেটা আইনের বিচার লাগতো না।
সেটা আমি এটা
হেলা এলার বাপ মরছে, আইনে গোসল করাইছুন অনাইছুন এনে কেরবার লাগিয়া কবরস্থান কুদবার লাগিয়া, হ্যাঁ তে আইনের কুদুন লাগতো না, আইনের তার একটা হেলা বড় লোক না, একটু কষ্ট করে কুদুক বুঝুক যে মানুষ গরিব মানুষ দুনিয়ার মধ্যে লাগে কিনা।
গুরুস্থান কুদার। হ্যাঁ
কুদুন আনে বাহির কবর আইনে কুদুন
ভাই।
কোন?
আমি অতটা বুঝবার পাইছি না আজকে। এই তুমি যে কথাটা কইছ, কথা তো হইলে ঠিকই কইছ। তা আজকে ধরনিগা আমি যারা করছি এটা আমার ভুল হয়েছে, আমার নিজ বিলে ক্ষমা করে দাও।
হ্যাঁ
আসলতে আমরা যে কোনো কামের মধ্যে চাচায় সহায় চাইছে, সেই টাইমে আমরা মন মতো মানুষের মন মতো তো ঠিক তাই না। গরিব মানুষ কি আমি বুঝবার পাইছি না, এটা লাগে তুমি মাফ করে দেও। ওহন আমি জীবনে কবরস্থান খুঁজছি না বা আমরা খুঁজছি না, হেলেই সারা বছর কব্বর সব্বর খুঁজে, তখন যদি এই কব্বরটা হেলা না খুঁজে আমরা কিবা খুঁজি জানি না।
হ্যাঁ
অ্যাকচুয়ালিতে আমার ভুল হয়েছে, দ্বিতীয়বার এরম হইতো না। বাবা রে, আমার একটু মানে বালা একটা শিক্ষা দিছো, আজ আমি বুঝবার পাইছি না। অ্যাকচুয়ালিতে চাচা যে কোনো লাগে না দরিয়া আপনার কব্বর সব্বর খুঁজে, চাচা যে কোনো বস্তুর মধ্যে আমরা সাথ দেয়, কিন্তু হয়তো পয়সার অহংকারে আমি করব পাইছি না। অ্যাকচুয়ালিতে আমার বেহের আগে চাচারে কোন লাগছিন, যে কোনো ক্ষেত্রে চাচারে আমার কোন লাগছিন কইবার পাইছি না। আজকে থেকে আর এরম হইতো না, তুমি দয়া করিয়া চাচারে কব্বর খুঁজবার ইজাজত দেও ভাই। আমার বাপ মরেছে, আমার বহুত কষ্ট, বড্ড ভালো লাগতেছে
আমি হেলার মনে যে কষ্ট পায় রয়েছে,
আচ্ছা বাবা, আচ্ছা যেটা হয়েছে আমিও মনে দিলে কিছু রাখছি না। আচ্ছা বাদ দাও, তুমি কইছো না তোমার বা মেহমানি দিন, আমি সন্তুষ্ট আছি, যাও।
হেলা
এটা লাগে কোনো না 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 আমি কষ্ট রাখছি না।
হেলার মনে কোনো দুঃখ কষ্ট রাখছে না, কিন্তু আমার মনে কষ্ট আছিন এনে কইবার লাগিয়া। আর এনে যদি আজকা দিনও না কইতাম তাই আমার হয়তো পরে কইতাম, এনে সুযোগ পাইলাম না, হইলে এটা লাগিয়া আমিও আজকে কইলাম।
ভাই, একটু কষ্ট করো ভাই, আমি বুঝতে পারছি না। অ্যাকচুয়ালিতে আজকে যে কথাটা তোমরা কইছো কইছি ঠিকই কইছো। আসলতে ভাই সারা দেশ লই হারিয়া আইনেরা দেয় বা হন কোনো ভিআইপি মানুষে কোনো গুরুস্থান খুঁজে নাকি আমি দেখছি না।
অ্যাকচুয়ালিতে এই গরিব মানুষগুলা বা এইগুলা মানুষ এই গরিব সমাজের মধ্যে কব্বস্থলে আসল খুদবার গেলে আর আইনে দেখবেন কোনো দলীয় দালানুলা মানুষ হোক আয়া কব্বস্থল খুদে না। এই কব্বস্থলটাকে গরিব মানুষই খুদে, দোহানি সোয়ানি যে কোনো বস্তু তাই গরিব মানুষের দরকার লাগে। তে আজকে আমরা এই গরিব মানুষগুলো লাগবে যে কোনো অনুষ্ঠান বা বড় বিয়া ও নেমানি ও যে কোনো বস্তুর মধ্যে আমরা এই গরিব মানুষগুলা বুঝলে থাই। দাদারে বাইরে আইনের বাপ মরলো, আইনের এ মরলো, আইনের ধনী মানুষ এই উমুকরে খবর দেব, উমুক দর দেয়, আইরে কব্বর খুদা বাঁশ কাটা যত বস্তু আছে সব কাম তারা করে। আজকে তারার হেই নে মানি বা যে কোনো একটা বিয়া অনুষ্ঠান হওয়ার পরে দা আমরা জীবন এই গরিব মানুষগুলোর দাওয়াত দিই না। কে রে ভাই, এই গরিব মানুষগুলোর হক আছে না? কিন্তু কর্ম লাগলে গরিব মানুষ, কিন্তু ভিআইপি কর্ম গেলে গেলে এইগুলোর খবর তাই না। দাদারে বাইরে আইনেরা হাসা কথা করে বহু আবদা কইন এই কব্বস্থল খুদা যত কাম আছে যত আজাল বেজাল আছে, বাড়ির সামনে একটা গরু গেলেও একটা ডাক্তার এইদিকে গরুটা খেদায় দিত। তে আজকে যদি আমরা সেই গরিব মানুষগুলার এই বুঝলে তাই কিরম হইব? আজকে কব্বস্থল খুদা গুসুল করানি দাফন কাউন সব যদি দরকার লাগে তারা তারার মুখ দিয়ে একটু কইলে কষ্ট লাগে। তে আমরা নে মানি হইলে বিয়া হইলে তার খবর হইলি না। তাই এটাই আমি কইবার চাইতেছি, আমরা গরিব মানুষকে কেউ অবহেলা করতাম না। আমরা এই যে কব্বস্থল খুদার গুলা গেলে গরিব মানুষের দরকার হয় যে কোনো বস্তু হার কস্তু একবার ভাববাইন। এই ভিডিওটা আমার একজনের কোয়েশ্চেন বানাইছি, তুই হেরুম হইছে না। যদি ভিডিওটা ভালো লাগে কমাস কম লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।